নমস্কার। আজ পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবসের পূণ্য লগ্নে আমার সমস্ত শিক্ষক এবং শিক্ষিকার রাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তামিলনাড়ু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। উনি জ্ঞানের মাধ্যমে এই জগৎ জয় করেছেন। উনার ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে অনেক ছাত্র আছে। উনি ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে ছিলেন। একদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছাত্রগণ এসে ওনাকে প্রস্তাব দেন যে, স্যার, আপনার জন্মদিনটি আমরা পালন করতে চাই। উনি উত্তরে বলেন যে, আমার জন্মদিনটি পালন না করে এই ভারতবর্ষে যত শিক্ষক আছেন উনাদের সম্মানার্থে তোমরা যদি শিক্ষক দিবস হিসেবে পালন করতে পারো তাহলে আমি আরও বেশি আনন্দিত হব। সেই দিন থেকে পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। শিক্ষককে মোমবাতির সাথে তুলনা করা হয়েছে। মোমবাতি যেভাবে নিজে জ্বলে অন্যকে পথ দেখিয়ে দেয়, শিক্ষক কীভাবে নিজের জীবন ব্যয় করে অন্যকে আলোর দিকে অগ্রসর করে দেন। আবার শিক্ষককে বলা হয়েছে মানুষ গড়ার কারিগর। কুমার যেভাবে মাটি দিয়ে মূর্তি বানিয়ে সেই মূর্তি মন্দিরে পূজিত হয়, ঠিক একজন শিক্ষক অজ্ঞানী ছাত্রকে জ্ঞানের আলো জ্বালিয়ে এই সমাজে পূজিত করে দেন। শিক্ষককে আবার বলা হয়েছে জাতির মেরুদণ্ড। যেভাবে আমাদের দেহে মেরুদণ্ড ছাড়া আমাদের দেহে দেহটি অচল হয়ে পড়বে, সেভাবে শিক্ষক ছাড়াই সমাজ অচল হয়ে পড়বে। আমাদের জীবনের সবারই ক্ষেত্রে শিক্ষকের গুণ অসীম। আমাদের প্রথম শিক্ষক হলেন আমাদের মা, যার মাধ্যমে আমরা বর্ণমালা, অ আ ক খ এবং এবিসিডি শিখতে পেরেছি। মা যখন একটি সন্তানকে কুলে নেন তখন দেখতে পাই যে উনি উনার কোমরে বসান, যাতে সন্তান ভালোভাবে এখানে বসতে পায়। এবং যখনই একটি সন্তান কুলে বসবে, মায়ের চোখ এবং সন্তানের চোখ একই সমান্তরালভাবে থাকবে। মা চান যে আমি যতটুক পর্যন্ত দেখতে পাই যাতে আমার সন্তান ততটুক পর্যন্ত দেখতে পায়। কিন্তু একজন পিতার ক্ষেত্রে ওনার স্নেহ এবং মমতা পার্থক্য আছে। পিতা কখনো কুলে অর্থাৎ কোমরে বসান না। আপনারা দেখতে পাবেন যে পিতা যখনই একটি সন্তানকে কুলে নেন তখন উনি উনার কাঁধে বসান। পিতা চান যে আমার জীবনে আমি যতটুকু পর্যন্ত দেখতে পেয়েছি তার থেকে অধিক যাতে আমার সন্তান দেখতে পায়, তার জন্য পিতা উনার সন্তানকে কাঁধে বসান যাতে সন্তান আরো বেশি অগ্রসিত হতে পারে। শিক্ষক না কুলে বসান না কাঁধে বসান, শিক্ষক নিজের পায়ে দাঁড় করাতে শেখান। শিক্ষক জানেন যে এই সমাজে যদি বাঁচতে হয় নিজের পায়ে দাঁড়াতে হবে। মায়ের কোল এবং বাবার কাঁধ চিরস্থায়ী নয়। তাই দেখতে পাবো আমরা স্কুলের মধ্যে নার্সারি থেকে টুয়েলভ অবধি সব ছাত্রকে একইভাবে দাঁড় করানো হয়। এবার শিখতে এইভাবে আমরা জানবো যে শিক্ষক নিজের পায়ে দাঁড় করাতে শেখান। ভারতবর্ষকে আমরা বিশ্বগুরু হিসাবে জানি, কারণ ভারতবর্ষে গুণের মহিমা প্রচুর। একবার উনিশশো চুরানব্বই সালে ভারতবর্ষের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মা উনি কোনো কর্ম কাজের জন্য ওমানে যাচ্ছেন। ওমানের একটি প্রটোকল অর্থাৎ নিয়ম আছে, সেখানের কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী গেলে ওনারা বিমানবন্দরে এসে রিসিভ করেন না। ওনা তখন সেই ওমানের প্রধানমন্ত্রী উনি নিজে এসে ডক্টর শঙ্কর দয়াল শর্মাকে উনি রিসিভ করেছেন। তখন উনার গার্ড এবং নিউজ চ্যানেল বলল যে আপনি ওমানের প্রটোকল যে নিয়ম ভেঙে ডক্টর শঙ্কর দয়াল শর্মাকে রিসিভ করেছেন, আপনি কি উনার মধ্যে গুণ দেখতে পেলেন যে একটি দেশের নিয়ম কানুন ভেঙে ফেললেন? উনি বললেন, আমি যখন ছাত্র ছিলাম, আমি যখন শিক্ষা লাভ করছিলাম ভারতবর্ষে পুনে থেকে, তখন সেই পুনের কলেজের অধ্যাপক ছিলেন ডক্টর শঙ্কর দয়াল শর্মা। আমি এখানে কোনো রাষ্ট্রপতিকে সম্মান জানাইনি, আমি আমার শিক্ষাগুরুকে সম্মান জানিয়েছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।